দেগঙ্গার সোহাই শ্বেতপুরে দুয়ারে সরকার ও শিক্ষামূলক ক্যাম্প, গ্রামে গ্রামে পৌঁছালো উন্নয়নের বার্তা। উত্তর 24 পরগনার দেগঙ্গা সোহাই শ্বেতপুরে গ্রাম পঞ্চায়েত থেকে কুমারপুর হাই স্কুল ও দৈবঙ্গপোল এফপি স্কুল সরকারের পরিষেবা পৌঁছালো জনতার দুয়ারে। সরকার এখন আপনার, আপনার দুয়ারে। এই প্রতিশ্রুতি বাস্তবায়নের লক্ষ্যে দেগঙ্গা 1 নম্বর ব্লকের সোহাই শ্বেতপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে অনুষ্ঠিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকার ক্যাম্প। সরকারি পরিষেবা, শিক্ষা এবং সমাজ সচেতনতা এই সব কিছুই একসাথে তুলে ধরল এই ক্যাম্প। ক্যাম্পের শিক্ষার্থীদের উদ্দেশ্যে মোবাইল ফোনের মাধ্যমে প্রতারণা, সাইবার নিরাপত্তা এবং সামাজিক ক্ষতির দিক নিয়ে আলোচনা করা হয়। এছাড়াও মদ্যপানের বিরুদ্ধে সচেতনতা গড়ে তুলতে খোলা আলোচনা হয়, যেখানে সমাজের তরুণ প্রজন্মকে সঠিক পথে পরিচালিত করার বার্তা দেওয়া হয়। পরিবেশ রক্ষায় দৃষ্টান্তমূলক পদক্ষেপ নেয় পঞ্চায়েত। গ্রামবাসীদের মধ্যে একটি করে গাছের চারা, একটি করে ডাস্টবিন বিতরণ করা হয়। নির্মল বাংলা গড়ার লক্ষ্যে দেগঙ্গা ব্লকের সমাজসেবী রিঙ্কু সাহাজি সকল উপভোক্তাদের সামনে লিফলেট বিলি করেন এবং একসঙ্গে কাজ করার বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে। জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ও তৃণমূল কংগ্রেসের দেগঙ্গা 1 নম্বর ব্লকের কনভেনর মফিদুল হক শাহাজি প্রতিটি ক্যাম্প ঘুরে দেখেন এবং সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন, পরিষেবার গুণমান নিশ্চিত করেন। মেডিকেল ক্যাম্পে তিনি নিজেই স্বাস্থ্য পরীক্ষা করিয়ে দৃষ্টান্ত স্থাপন করেছেন। ক্যাম্পের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মফিদুল হক শাহাজি, কর্মাধ্যক্ষ জেলা পরিষদ, ফাহিম আলম বিডিও দেগঙ্গা এবং আনিসুর রহমান বিদেশ সহ সভাপতি পঞ্চায়েত সমিতি উৎপল পুরকাইত, এসডিপিও দেগঙ্গা রিঙ্কু সাহাজি, দেগঙ্গা ব্লকের সমাজসেবী মুকুল, সমাজসেবী ওসাম খাতুন, প্রধান সোহাই শ্বেতপুর গ্রাম পঞ্চায়েত জলধর মণ্ডল, উপপ্রধান প্রাক্তন প্রধান মফিজুল ইসলাম সহ অন্যান্য পঞ্চায়েত সদস্যবৃন্দ। এই ক্যাম্প শুধু একটি প্রশাসনিক উদ্যোগ নয়, এটি এক নতুন দিনের সূচনা। উন্নয়ন, সচেতনতা এবং পরিবেশ রক্ষার বার্তা নিয়েই সোহাই শ্বেতপুর এখন এগিয়ে চলেছে একটি সুন্দর গঠনমূলক আগামীর দিকে।
মাননীয় মুখ্যমন্ত্রী প্রায়শই বলে থাকেন, আমরা মানুষের তরে। সোহাই শ্বেতপুর অঞ্চল সেই মানুষের যে কাজগুলো দায়িত্ব সহকারে করছে। আমাদের প্রধান আছে ইবতেসাম খাতুন, আমাদের এক্স প্রধান মফিজুল বাবু আছে, বাপ্পাবাবু আছে। এই যে ডেঙ্গুর যে প্রবণতা, সেই প্রবণতাটা যাতে আমাদের মধ্যে থেকে কেউ হারিয়ে না যায়। এই দেগঙ্গায় ডেঙ্গুর তো একবার প্রবল ছিল, সেইটা বারে বারে মানুষের কাছে বিভিন্ন বার্তা দিয়ে, এই যে আজকে ডেঙ্গু কিভাবে প্রতিরোধ করব, আমাদের এলাকা কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, আবর্জনা মুক্ত সমাজ কিভাবে গড়ব। তারা আজকে শুধু নয় তো, প্রায়শই তো বিভিন্ন প্রোগ্রামে তারা বাজারে বাজারে দেখছেন প্লাস্টিক বর্জন করার জন্য বিভিন্নভাবে ব্যবস্থা করেছে। সপ্তাহে একদিন গাড়ি করে তুলে নিয়ে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টে সেখানে নিয়ে যাচ্ছে। ডাস্টবিন তাদের হাতে দিয়ে তারা পরিবারের যে ওয়েস্ট সেগুলো তারা ডাস্টবিনে রাখবে। এই যে প্রচার, এই যে মানুষকে সচেতন করা, অ্যাওয়ারনেস করা, এটা তো সোহাই শ্বেতপুর গ্রাম পঞ্চায়েতে আজ নয়, তারা মানুষের জন্য করে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ তারা মেনে চলছে। এই ক্যাম্পে ফার্স্ট এড রাখতে বলেছে। আমাদের স্বাস্থ্য বিভাগের আমাদের আশার কর্মীরা, আমাদের সেলফ হেল্প কর্মীরা মানুষকে সাহায্য করছে এবং স্বাস্থ্য আধিকারিকরাও আছে, তারা বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করছে।
বিষয়টা হচ্ছে এরকমই বলতে হয়, মাংসের পচন থেকে রক্ষা করতে পারে লবণ, আর যদি লবণই নষ্ট হয়ে যায় তাহলে মাংসের কী হবে? স্বাভাবিক কারণেই যদি সন্তানরা বেপথে চলে তাহলে সেটা পরিবর্তন করতে পারে পিতামাতা। যদি ছাত্রদের অন্ধকার থেকে আলোয় আনতে হয় পারে শিক্ষকরা। তেমনি সমাজকে যদি কেউ পরিবর্তন করতে পারে সেটা যারা দায়িত্ব আছে প্রশাসনের দায়িত্ব বা যারা রাজনৈতিক নেতা হয় তারা। স্বাভাবিক কারণেই মানুষকে একটু সচেতন করার জন্যে যে মদ আমাদের সমাজকে অনেকটা নষ্টের পথে নিয়ে যাচ্ছে। আর বিভিন্নভাবে মানুষ এটিএমের মাধ্যমে বলুন, ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে বলুন, প্রতারিত হচ্ছে। স্বাভাবিক কারণেই মানুষকে আজকের পাড়ায় সমাধানে আমাদের পাড়া আমাদের সমাধান আর দুয়ারে সরকারে এই কর্মসূচি দুটো করে মানুষকে জানান দেওয়া হচ্ছে যে আপনারা বিপদে পা দেবেন না, মদ মানুষকে বিপদ ডেকে আনছে, সমাজের বিপদ ডেকে আনছে, এটিএম জালিয়াতি প্রতারিত হচ্ছে মানুষ, এই প্রতারণা থেকে মানুষ যাতে সচেতন হয় সেই কারণেই আমাদের আজকের এই নাট্য উৎসব এখানে অবস্থান করে।
আমাদের সোহাই শ্বেতপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে যে সমস্ত শিশুরা আছেন, এখন তো ঘরে ঘরেই সবাই ফোন ছাড়া, মানে ফোনে আসক্ত বাচ্চা কাচ্চারা, তাদের ফোন থেকে আলাদা করতে আমাদের প্রথমত মাঠমুখী করতে হবে। খেলাধুলার মাধ্যমে তাদেরকে এই ফোন থেকে ছাড়াতে হবে, কারণ আমাদের এই শিশুরাই হচ্ছে দেশের ভবিষ্যৎ। তাদের যদি এই মানে এই ছোট্ট বয়সে যদি তাদের ভবিষ্যৎটাই নষ্ট হয়ে যায়, তাহলে পরবর্তীকালে তাদের অনেক প্রবলেমের মধ্যে পড়তে হবে। কারোর হয়তো এই ফোনে আসক্ত হতে হতে কারোর চোখের সমস্যা বা অনেক সময় ব্রেনেও ডিসএবিলিটি হচ্ছে, বিভিন্ন রকম সমস্যা হচ্ছে। এর থেকে ছাড়িয়ে আমাদের মাঠমুখী করতে হবে বাচ্চা। সমাজকে সুস্থ রাখতে গেলে আমাদের এই যেসব ড্রিঙ্ক বা এগুলো থেকে মানুষকে বিরত রাখতে হবে। তার জন্যে প্রথমত আমাদের একটা ক্যাম্প বা সচেতনতা একটা শিবির তৈরি করতে হবে। যারা এই সমস্ত আছে মদ্যপান করেন তাদের প্রথমত বোঝাতে হবে, না বুঝলে তাদেরকে একটা হোমের ব্যবস্থা করতে হবে যাতে তারা ওখানে থেকে তাদের ঠিকঠাক মানে চিকিৎসা হয় বা তাদের একটা ওই সাইকিয়াট্রিস্ট দিয়ে তাদের কাউন্সিলিং করানোর ব্যবস্থা করার মাধ্যমে আমরা সুস্থ করে তুলবো আমাদের সোহাই শ্বেতপুর গ্রাম পঞ্চায়েত।